মীনাক্ষী মুখার্জি এই সময়ে গোটা রাজ্য জুড়ে বাম আন্দোলনের অন্যতম নেত্রী। তিনি তমন্নার পরিবারের সঙ্গে দেখা করার পর, ওই সমাবেশের কর্মীদের মেজাজ দেখবার পর যে কথা বলা দরকার প্রয়োজন মনে করেছেন সেই কথাই বলেছেন। এটাই আমাদের দলগত স্ট্যান্ড। কিন্তু আমরা মনে করি যে এইরকম ভাষা ব্যবহারের ক্ষেত্রে শালীনতা বজায় রাখা উচিত। কিন্তু যারা রাস্তায়, ধরুন আমরা রাস্তায় স্লোগান দিই, কোনো একটা রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা স্লোগান দিই যে 1 2 3 4। এবার চোরের ক্ষেত্রে স্লোগানে তৃণমূল কেন নিজেদের মনে করে যে চোর মানে তৃণমূল? ধরুন আমরা প্রশ্ন করি যে শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়, তাতে তৃণমূল মনে করছে কেন যে ধর্ষক মানেই তৃণমূল? তাহলে কি এই রাজ্যে চুরি, ধর্ষণ এইগুলো তৃণমূলের আরেকটা প্রতিশব্দ? কুণালবাবুর নাম উল্লেখ মীনাক্ষী মুখার্জি করেননি। স্বাভাবিকভাবে এক্ষেত্রে রাজনৈতিক প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজনীয়তাও আমরা বামপন্থীরা মনে করি। মীনাক্ষী মুখার্জি যে অপশব্দ বা যে শব্দ নিয়ে আপনি রিয়াকশন চাইছেন, সেই শব্দটা যদি কুণালবাবু নিজে মনে করেন যে তাকে উদ্দেশ্য করে বলা হয়েছে, তাহলে তো মীনাক্ষী তার ওই শব্দ ব্যবহার করবার আগে আর একটা শব্দ ব্যবহার করেছে যে সারদার চোর।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তাহলে কুণালবাবু স্বীকার করছেন তো যে তিনি সারদার চোর?
হ্যাঁ।
তাহলে কুণালবাবু যদি স্বীকার করেন তাহলে তো কুণালবাবু প্রেস কনফারেন্স করা উচিত নয়, কুণালবাবুর তো জেলের ভাত খাওয়া উচিত। কুণালবাবু আগে বলুন যে তিনি কেন বাইরে ঘুরে বেড়াচ্ছেন। 100 জন মানুষ সুইসাইড করেছিল সারদার দুর্নীতিতে। যারা গরিব মানুষ স্বল্প সঞ্চয়ে টাকা জমিয়েছিল তাদের টাকা চুরি হয়েছে, লুট হয়েছে। তাহলে সারদার চোরের বেলা আমি স্বীকার দায় নেব না, আর মীনাক্ষী কোনো একটা গালিগালাজ ব্যবহার করলো তার বেলা আমি দায় নেব।